তো বন্ধুরা, নদীর তীরে ব্লগের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি নদীর পাড়েতে। আমার পিছনে অনেকে মিন হচ্ছে গলদা চিংড়ির বাচ্চা। তো অনেকে জানে না এটা কীভাবে ধরা হয় গলদা চিংড়ির বাচ্চা। তো সেইটা আজকে তোমাদের দেখানোর জন্য নদীর পাড়ে এসেছি। তো দেখা যাক, এখানে অনেক দিদা আছে, অনেক দাদারা আছে, তারা সব মাছ ধরছে। কীভাবে ধরছে আর কি মানে গলদা চিংড়ির যে মিন, যে বাচ্চাটা, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক, ওখানে কিছু দাদারা আছে, ওদের কাছে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই কোনগুলোকে গলদা চিংড়ির মিন বলে। তো চলো যাওয়া যাক। এখানে কত লোক এই মিন ধরছে দেখো, পরপর লাইন দিয়ে, পিছনে একটা করে হাঁড়ি বেঁধেছে আর জলের নিচে জাল দিয়ে মিন ধরছে। এইদিকে দেখো প্রচুর লোক, এইদিকেও আছে। তো দেখাবো এটা কীভাবে মিনটা ধরে, মানে নদী থেকে কীভাবে এই মিনটা কালেক্ট করে এরা। তো চলো একজনকে ধরি, দেখা যাক কেমন কি মিন পায় এরা।
দেখি দিদার কটা পড়েছে মাছ। দিদা মাছ পড়েছে? দেখি আস্তে আস্তে নাবি।
পড়ে যাবে বিশ্ব, দেখি নিয়ে আয় বিশ্ব।
এই কালোটা কি মাছ? এই দেখো বন্ধুরা কত রকম মাছ পড়েছে। এই দেখো, এইটা বড় চিংড়ি। এই দেখো বড় চিংড়ির বাচ্চা এগুলো। আর এটা কি মাছ পড়েছে? এটা সুন্দরবনে পাওয়া যায় এই মাছটা। এটা কি মাছ? মারা গেছে। চলো দিদাকে দিয়ে দিই।
বৃষ্টি হলে কি এই মাছ বেশি পড়ে না? বৃষ্টি হলে বেশি পড়ে।
বৃষ্টি হলে পানি গরম থাকলে মাছ পড়ে, রাত্রিরে বেশি হয়। মরা কটা তো,
হ্যাঁ
হ্যাঁ,
মরা কটা হলে রাতে মাছ, রাতে সারা রাত চলছে।
আচ্ছা,
মাছের ঠিকঠাক দাম পাও না?
চিংড়ির বাচ্চা জুতোর জন্য গ্রিপ হবে।
তো বন্ধুরা কাকা মাছ ধরেছে, চিংড়ি মাছ। চিংড়ি মাছের বাচ্চা নাকি? ওই দেখাও দেখি কত মাছ পড়েছে। এই নামলে ডুবে যাবো নি তো? না এখানটায় রক আছে।
কই দেখি নিয়ে আয় ওটা বিশ্ব।
এই হাঁড়িতেও আছে নাকি? বন্ধুরা দেখো, এই দেখো মিন বাইছে, সাইড থেকে যাচ্ছে।
এই যে পিঠে যে কালো কালো দাগ আছে, এগুলোই তো মিন? যে পিঠে কালো দাগ আছে এগুলো? আচ্ছা
এই দেখো আমাদের এখানে দিদাও ধরছে মাছ,
দিদা, সারাদিনে কটা করে পড়ে?
ও যখন যারা মাছ পড়ে
যেমন আসে।
100-150টা পড়ে?
100 টাকা লোক 500-600 টাকা করে উপায় করে,
হ্যাঁ
ও
আর মাছ 5000 10,000
এনে 5-10 হাজারও পাওয়া যায়,
এক একজন 8-10 হাজার ধরবে।
মানে সারাদিন ধরলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ।